বাহরাইনে এবছর থেকে গ্রীষ্মকালে ৩ মাসের জন্য খোলা আকাশে সরাসরি সূর্যের নিচে কর্মীদের কাজ করতে নিষেধ করেছে দেশটির সরকার। জুনের ১৫ থেকে সেপ্টেম্বরের ১৫ তারিখ এই ৩ মাস দেশটিতে দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত খোলা আকাশের নিচে কাজ করেন এমন কর্মীদের দুপুরের বিরতি পালন করতে বলা হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রদূত জানিয়েছেন, এমন কাজে বাংলাদেশের কর্মীদের সচেতন করতে সহায়তা দেবেন তারা।
১৫ই জুন থেকে ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত গভর্নমেন্ট বিশেষ ব্যবস্থা নিয়েছে। এই সময় যদি কোনো এমপ্লয়ার অথবা স্পন্সর যদি কোনো প্রবাসীদেরকে বাধ্য করে রোদে থাকতে ১২টা থেকে ৪টার মধ্যে, এটা আমরা তাদেরকে রিপোর্ট করতে পারি, তাদেরকে জানাতে পারি। তাদের এক্সপ্যাট প্রোটেকশন সেন্টার আছে, তারপর অম্বাডসম্যান আছেন, ইভেন আমাদেরকেও জানালে হবে, এমবাসিকে, আইওএমকেও জানালে হবে, এবং সেক্ষেত্রে প্রবাসীদের সুরক্ষার ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে।
বাহরাইনের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, যেসব মালিক এ নিয়ম মানবে না তাদের ৩ মাসের জেল, ৫০০ থেকে ১,০০০ বাহরাইনি দিনার জরিমানা বা উভয় শাস্তি দেবে। দেশটির সরকারের লক্ষ্য গ্রীষ্মের এই সময়টায় বাহরাইনে তীব্র তাপের কারণে কর্মী শ্রমিকদের সুরক্ষা দেয়া, যাতে তারা তীব্র গরমের কারণে হিট স্ট্রোক বা সানস্ট্রোকের মতো কোনো দুর্ঘটনায় না পড়ে।